সন্ধ্যাবেলা বলছে, পরের দিন সকাল 10টায় সন্দেশখালি থানায় আসতে হবে। আপনাদের জন্য বহু লোক লড়েছে, এখনো লড়তে চায়। আমি সুকান্ত বাবু দিল্লিতে গিয়ে জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে আপনাদের জন্য বক্তব্য রেখে এসেছি। গোটা ভারত সন্দেশখালীর মা বোনেদের লড়াইকে প্রণাম করে, শ্রদ্ধা করে। প্রধানমন্ত্রী একাধিকবার সন্দেশখালীর কথা তুলেছেন, ধরেছেন। তাই আপনারা একা নন। আর মাননীয় মমতা ব্যানার্জি, ভুলে কেউ যাবে না। আপনার এখানকার এসডিপিও ছিল আমিনুল, এই রামপুরে আমার পায়ের উপর জুতো দিয়ে আঙুল থেতলেছে, পাঁচবার আটকেছে সায়েন্স সিটির কাছে, রামপুরে, ধামাখালিতে তিনবার ঢুকেছি মহামান্য কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে। বিজেপি সরকার হলে সন্দেশখালীর ঘটনায় কমিশন বসবে। আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন মমতা ব্যানার্জি, আপনাকেও এই মহিলাদের মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেলে পাঠাবে বিজেপি। ওই মাঠটা শাহজাহানের নামেই থাকতো মমতা ব্যানার্জি। আপনি শিবু শাহজাহানের কীর্তি বলেছেন কালকে, ভুলে যান। বিঘার পর বিঘা জমি দখল, জলকর, শৌচালয়ের টাকা লুট, 100 দিনের টাকা লুট, আবাসের বাড়ির টাকা লুট, এত মহিলা অত্যাচারিত, মাঝরাতে পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া, ফিশারি ঘেরির নদীর মাছ শাহজাহান শিবুর কাঁটায় ওদের ঠিক করা দামে বিক্রি করতে বাধ্য করা, তপন মন্ডল, দেবদাস মন্ডল, ভুলে যাব আমরা? সব ভুলে যান। ভুলে যাবেন? ভুলে যাবেন? এই মুখ্যমন্ত্রী বলেছে ভুলে যেতে। শিবু শাহজাহানের কাণ্ড, কে দুষ্টু লোক মাননীয়া?
কে দুষ্টু লোক? সবচেয়ে বড় যদি দুষ্টু লোক থাকে, তার নাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সিপিএম তৃণমূল ছেড়ে বা ভোট দিতে না যাওয়া হিন্দু যদি এসে ভোট দেন, তাহলেই ওপারের ইউনুস যাহা, এপারের মমতা তাহা। আমার কাছে হেরেছে, এবারে আপনারা ওকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাবেন। আর জিহাদি, জঙ্গি, মৌলবাদ, জিয়ারুল মোল্লা আর শাহজাহানের মতো এদের চিরতরে যাতে সমাজে এরা না থাকে, তার ব্যবস্থা যোগী আদিত্যনাথজি যেমন ব্লিচিং ফিনাইল দিয়ে, কার্বলিক অ্যাসিড দিয়ে উত্তরপ্রদেশ সাফ করেছেন, আমরাও সাফ করব। জয় জয় শ্রীরাম। হয়েছে শেখ শফিউল্লাহ, উনি চাকরি ছাড়তে পারেননি, ধর্ম ছেড়েছেন। আপনারা সবাই এক থাকবেন তো? বাকিটা আমরা বুঝে নেব। ওই 1 লাখ 20-তে ঘর হয় না, বিজেপি এলে 3 লাখের ঘর বানাবো, 3 লাখের ঘর, সঙ্গে শৌচালয়, সঙ্গে সোলার আলো, ইলেকট্রিক বিল দিতে হবে না, সঙ্গে মোদিজির হর ঘর নলে জল, আর্সেনিক মুক্ত পাইপে জল, সঙ্গে গ্যাস, তার সঙ্গে মাথা পিছু 5 কেজি চাল আর গম। তাই আর 15 মাস ঐক্যবদ্ধ থাকতে হবে। আর ছত্রপতি শিবাজি মহারাজের মহারাষ্ট্রের মতো হিন্দুদের লাইন দিয়ে সকালবেলা পদ্ম ফুলে ভোট দিতে হবে।